আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এক্সপ্লয়েট ময়না গাড়িটাকে। আজকে ময়না গাড়ি নিয়ে ভিডিও করব ইনশাআল্লাহ, আপনাদেরকে সকল তথ্য দিব। এই গাড়িটা আমরা দুই হাজার ষোলো সাল থেকে আপনাদের জন্য নিয়ে আসছি এবং দুই হাজার ষোলো সাল থেকে এই গাড়িটা বীর দর্পে আপনাদের সাথে বন্ধুর মতো থেকে আসছে। এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। গাড়িটির মধ্যে এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, ব্রাশলেস মোটরও দেওয়া যাবে। গাড়িটির বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আপনাদের অনেকেরই মন জয় করে ফেলেছে। যদিও গাড়িটা একেবারে কম দামের, কিন্তু গাড়ির কোয়ালিটির দিক থেকে একটা প্রিমিয়ামের কাছাকাছি বলা চলে। গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস। কিন্তু আজকে যে আমি ভিডিও করছি এটার মধ্যে একটা অফার থাকবে, কারণ আমরা দশ জন লোককে এই যে ঈদের ঈদ বোনাস হিসেবে দশ জন লোককে অফার প্রাইজে দিব। আমাদের কাছ থেকে এই গাড়িটা অফার প্রাইজে নিতে হলে সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইকে জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey emotors dot com. এছাড়া আমাদেরকে যদি এই নাম্বারে কল করে এই যে এই গাড়িটার নাম ময়না, দেখেন আশেপাশে কোথাও না কোথাও লেখাই আছে, এইভাবে ময়না কথাটা বলতে পারেন, তাহলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়িটাকে দেখাবো, সকল তথ্য জানাবো। যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, দশজন সৌভাগ্যবান যেহেতু এই গাড়িটার অফার পাচ্ছেন, অফার প্রাইজে নিতে পারছেন, সময়ও কম, দশজনকে আমরা দিব দুই দিনের মধ্যে। এই যে গাড়িটা ভিডিওটা পোস্ট হলো, যেদিন পোস্ট হলো সেই দিন এবং তারপরে এই দুই দিনের মধ্যে আমরা দশজনকে দিব ইনশাল্লাহ। আমরা আশা করছি এই দুই দিন সময় পার হতে পারবে না, তার আগেই দশটা গাড়ি শেষ হয়ে যাবে, কারণ এটা আমাদের এক্সপিরিয়েন্স বলে। যখনই আমরা কোনো গাড়ির বড় ধরনের অফার দিয়েছি তখনই আমরা ওই গাড়িটাকে আর মানে আমাদের টাইম স্পেন্ড করতে হয় নাই, সাথে সাথে মানে অফারের সাথে সাথে ফিল আপ হয়ে যায়। তো ভিউয়ার্স, এখন কত টাকা? হ্যাঁ ভিউয়ার্স, পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তবে এখানে পনেরো হাজার টাকা না, মানে এক লক্ষ পনেরো হাজার টাকা আপনি গাড়িটা কিনবেন, সেই সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যে টাকা খরচ হবে তা আমরা দেব। সাথে bike cover, helmet, charger, looking glass এগুলো সব কিছু পাবেন। তো বলা চলে যে আরো পাঁচ থেকে ছয় হাজার টাকা আরো এমনিতে পেয়ে যাচ্ছেন। তো এই যে পেয়ে গেলেন আর এক লক্ষ পনেরো হাজার টাকায় কিনলেন, দশ হাজার টাকা তো এমনি ডিসকাউন্ট পাইলেন আর পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পাইলেন, সবকিছু মিলিয়ে বিশাল একটা ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট প্রাইসে কিনতে হলে এখনই নক করুন এই নাম্বারে, অপরচুনিটি খুবই কম। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।